শ্রী শ্রী নিত্যানন্দ রাম, শ্রী শ্রী গৌর গুণধাম। ভক্তগণ, আজকে দিব্য বার্তায় যে বিষয় নিয়ে আলোচনা করব তা হল namjop। Shrimad ভগবদ্গীতায় ভগবান অর্জুনকে বিভূতি যোগে বলছেন যে যজ্ঞানাং জপযজ্ঞ অস্মি। হে অর্জুন, জগতে যত প্রকার যজ্ঞ আছে তার মধ্যে আমি জপরূপ যজ্ঞ। জপের থেকে বড় যজ্ঞ কিছু নেই। শাস্ত্রে বেদে অনেক প্রকার যজ্ঞের কথা বলা হয়েছে। প্রত্যেক যজ্ঞেরই ফল হচ্ছে স্বর্গপ্রাপ্তি, না আনন্দপ্রাপ্তি, না ভগবত প্রাপ্তি, না গোলক প্রাপ্তি, না বৈকুণ্ঠ প্রাপ্তি, না সদাশিবধাম প্রাপ্তি। শুধুমাত্র স্বর্গপ্রাপ্তি হচ্ছে যজ্ঞের ফল। কিন্তু ভগবান এখানে বলছেন যজ্ঞানাং জপযজ্ঞোস্মি, যত যজ্ঞ আছে তার মধ্যে আমি হচ্ছি জপরূপ যজ্ঞ। এখন জপটা কি? জপ হলো একই জিনিস, একই নাম বারবার পুনরাবৃত্তি করা কেই জপ বলে। যেমন রাম সীতারাম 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 বারবার আমি বলছি মুখে, এবং এই বারবার যে আমি বলছি তা একটা নির্দিষ্ট সংখ্যা অনুপাতে সংখ্যা রেখে বলছি। যখন আমরা সংখ্যা রেখে বলবো তখন তা হবে জপ। মহাপ্রভু স্বয়ং ভগবান, সর্ব অবতার সার, স্বয়ং বীজস্বরূপ অনন্ত অনন্তময় ভগবান গৌরাঙ্গ হরি, তিনি শ্রীবাস অঙ্গন থেকে সবা বিশ্ববাসীর কাছে বললেন, এই মই দিলাম মহামন্ত্র, ইহা জপ গিয়া সবে করিয়া নির্বন্ধ, ইতে হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। এই মই দিলাম মহামন্ত্র বলে বললেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই মহামন্ত্র 16 নাম 32 অক্ষর এই তন্ত্র। এই মহামন্ত্র আমরা কলিসন্তরণ উপনিষদে পাই। কলিসন্তরণ উপনিষদ হচ্ছে 108 উপনিষদ, তার মধ্যে 103তম কৃষ্ণ যজুর্বেদের অন্তর্গত এই কলিসন্তরণ উপনিষদ, ব্রহ্ম নারদ সংবাদ, যেখানে দ্বাপরের শেষে স্বয়ং নারদ তার প্রশ্ন নিয়ে কলিযুগের ভয়াবহতা এবং তার রক্ষার প্রশ্ন নিয়ে পরমপিতা ব্রহ্মার কাছে যখন গেলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, হে পিতা, সামনে দুরন্ত কলি, হবে নর সর্বধর্ম বিবর্জিত, এখান থেকে বাঁচবার উপায় কি? তখন ব্রহ্মা বলেছিলেন, বৎস হে, কলিযুগে আদিপুরুষ নারায়ণের নাম উচ্চারণে জীব সর্বপাপ থেকে হবে পরিত্রাণ। তখন নারদ মুনি বলেছিলেন যে পিতা, কিবা সেই নাম? তখন ব্রহ্মা বলেছিলেন, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই নাম বেদের নাম। তাহলে উপনিষদ মানে বেদ, উপনিষদকে বেদের মস্তক বলা হয়েছে, তাহলে বেদ মন্ত্র বলছে চারি বেদে সর্বশাস্ত্রে ইহা ভিন্ন শ্রেষ্ঠ উপায় নাহি দেখা যায়। স্বয়ং ব্রহ্মা বলছেন যে এর থেকে বড় উপায় আর নেই। তখন নারদ বলেছিলেন যে কিবা বিধি এই নাম উচ্চারণে? তখন ব্রহ্মা পরিষ্কার বললেন যে ইতে নাহিকা কোনো বিধিনিষেধ, ব্রাহ্মণ সালোক্য সামীপ্য সাযুজ্য সারূপ্য লাভে হইবে সমর্থ। তখন ব্রহ্মা বলেছে, নারদ বললেন, অন্য বর্ণের কি হবে উপায়? তখন ব্রহ্মা বললেন যে হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রে আছে সবার অধিকার। কলিযুগে শুধু নাম, শুধু নাম, শুধু নাম, হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম, কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। মহাপ্রভু এই নামকে জপতে বলেছিলেন, বলেছিলেন ইহা গিয়ে জপ সবে করিয়া নির্বন্ধ, নির্বন্ধ সহকারে অর্থাৎ সংখ্যা রেখে এই নাম মন্ত্র জপ।
যদিও এই মহামন্ত্র পরম গুপ্ত নয়, বীজ মন্ত্র অন্যান্য মন্ত্রের মতন গুপ্ত নয়, সর্বত্র প্রকাশ্য। বন্ধু সুন্দর বলেছেন যে কাক কণ্ঠে নয় পিক কণ্ঠে মহামন্ত্র উচ্চারণ করবে। গাওরে গভীর নাদে হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে রাম গাও অবিরাম। আবার বন্ধু সুন্দর একটা জায়গায় বলছেন যে শ্রেষ্ঠাচার পরচার হরে কৃষ্ণ মালা, বন্ধু বলে হেন হলে যাবে সব জ্বালা, মালায় হরে কৃষ্ণ মন্ত্র জপ মানস আত্মিক তপ। বলছে জগতে যদি কোনো শ্রেষ্ঠ আচার থাকে, কোনো শ্রেষ্ঠ প্রচার থাকে, তাহলেই মহামন্ত্র। এখানে মহাপ্রভু এই মন্ত্রকে হরে রাম দিয়ে না শুরু করে হরে কৃষ্ণ দিয়ে শুরু করেছেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধাতন্ত্রমে এই মন্ত্র আছে। আমার বেশ কিছু মহাপুরুষের কাছ থেকে শোনা যে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এটা বেদের মন্ত্র। তো বেদের মন্ত্রর মধ্যে একটা রেস্ট্রিকশন থাকে, হ্যাঁ, সবাইকে দেয়া যায় না, বেদের মন্ত্রে সবার অধিকার নেই। কিন্তু মহাপ্রভু পুরাণের নাম দিলেন, পৌরাণিক নাম দিলেন, পুরাণের অন্তর্গত মহামন্ত্র প্রদান করলেন যাতে সবাই গ্রহণ করতে পারে। তো এইখানে হরিনাম জপের কথা, জপের মাহাত্ম্য কীর্তিত হচ্ছে। আজকে বিষয়বস্তু হচ্ছে জপ, জপযোগ্য। জপ হচ্ছে আমি বাচিক করতে পারি, আমি উপাংশ করতে পারি, আমি মানস করতে পারি। বাচিক মানে আমি উচ্চারণ করলাম যাতে শুনতে পায় বাইরের লোক। উপাংশু আমি উচ্চারণ করছি, শুধু ঠোঁট হেলছে, জিভ নড়ছে, গলা নড়ছে, কিন্তু আমি ছাড়া কেউ শুনতে পাচ্ছে না। এবং মানস জপ হচ্ছে মনে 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 জপ। এই তিন জপই শ্রেষ্ঠ। যদিও শাস্ত্রে মানস জপকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে, কিন্তু জপ মাত্রই শ্রেষ্ঠ, জপ অনুষ্ঠান করাই শ্রেষ্ঠতম। হ্যাঁ, কখনো কখনো তাই জন্য হরিদাস ঠাকুর বাচিক, উপাংশু এবং মানস তিন প্রকার জপই উনি 1 লক্ষ করে করতেন। প্রতিদিন 3 লক্ষ নাম করতেন, তার মধ্যে 1 লক্ষ বাচিক, 1 লক্ষ উপাংশু, 1 লক্ষ মানসিক জপ করতেন।
অর্থাৎ জপ করতে হবে। সাধনার অনেক পন্থা আছে। এই কলিযুগে হরিনাম সংকীর্তন হচ্ছে যুগধর্ম। মহাপ্রভু নিজে বলছেন কলিযুগ ধর্ম হয় নাম সংকীর্তন। শিক্ষাষ্টকে বলছেন পরম বিজয়তে শ্রীকৃষ্ণ সংকীর্তনম। শ্রীমদ্ ভাগবতে সর্বশেষ শ্লোকে বলা হয়েছে যে নাম সংকীর্তনম যস্য সর্বপাপ প্রণাশনম প্রণাম দুঃখ সমন্তম নমামি হরিম পদম। অর্থাৎ নাম সংকীর্তন মহাপ্রভু পরম বিজয়তে বলা হয়েছে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে লিখছেন যে কীটে আদি পশুপক্ষী বলিতে না পারে, শুনিলেও হরিনাম তারা সব তরে, আপনি জপিলে নাম আপনাতে তরে, উচ্চ সংকীর্তনে পর উপকার করে। অবশ্যই অবশ্যই হরিনাম সংকীর্তনের দ্বারা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড পবিত্র হয়ে যায়, চতুর্দশ ভুবন পবিত্র হয়ে যায়। কিন্তু নাম জপের আলাদা ভূমিকা আছে। নাম জপের দ্বারা আমি যে বলছি যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, তা আমি শুনছি, এবং যা আমি বলছি এবং শুনছি তার ভাবনা অর্থাৎ তার স্বরূপ, তার রূপ ধ্যান আমি আমার সঙ্গে সঙ্গে করছি। এই যে রূপের সাথে শ্রবণ, কীর্তন এবং স্মরণ একসাথে যখন হচ্ছে, বারবার এটা হওয়ার পরে, লক্ষ কোটি কোটি নাম জপার পরে, তাই জন্য বলা হয়েছে জপাত সিদ্ধি জপাত সিদ্ধি জপাত সিদ্ধি ন সংশয়। মহাপ্রভু বলেছে নিতে হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। অর্থাৎ জপ খুব দরকার আছে। গুরুদত্ত নাম, গুরুদত্ত গুরু যা দিয়েছেন সেই নামকে জীবনের সার করে ফেলুন, ব্যাস, আর কিছু চিন্তা করতে হবে না। সেই নাম জপ করুন। নাম জপ করলে সঞ্চিত কর্ম, প্রারব্ধ এবং ক্রিয়মাণ কর্ম ভস্মীভূত হয়ে যায়। মূল তো হচ্ছে সঞ্চিত কর্ম। সঞ্চিত কর্ম থেকে আমার হয়তো ব্যাংকে কয়েক লক্ষ টাকা আছে, তার মধ্যে এই মাসে আমি হয়তো 10,000 টাকা কি 20,000 টাকা ইউজ করছি। তাহলে যেটা ব্যাংকে আছে সেটা হচ্ছে সঞ্চিত কর্ম, যেটা আমি ভাঙিয়ে আনলাম আর এই মাসের জন্য সেটা হচ্ছে প্রারব্ধ। তাহলে ভাঙিয়ে কোথা থেকে আনছি? আনছি তো ব্যাংক থেকে। তাই সঞ্চিত কর্মকে নষ্ট করে দেওয়ার একমাত্র ক্ষমতা হচ্ছে নাম জপ।
মহাপ্রভু বলেছিলেন যে জানো লক্ষেশ্বর বলি কারে, লক্ষ নাম যে নিত্য গ্রহণ করে। স্বরূপ দামোদর তো নিয়মই করে দিয়েছিলেন যে মহাপ্রভুর সাথে দেখা করতে গেলে তাকে লক্ষেশ্বর হতে হবে। লোকেরা ভেবেছিল যে লক্ষেশ্বর বলতে কি বলতে চাইছে, তাহলে কি টাকার কথা বলেছে? বলছে না, যে প্রতিদিন লক্ষ নাম করবে তাকে তার গৃহেতে মহাপ্রভু স্বয়ং ভিক্ষা করবেন। তো প্রভু মুখে পাইয়া সকলের উল্লাস, লক্ষ নাম সংখ্যা রাখে গিয়া নিজবাস। কেউ কেউ তো ভাবলো যে 1 লক্ষ না 2 লক্ষ 3 লক্ষ নাম জপি, যাতে মহাপ্রভু আসেন। এবং মহাপ্রভু হরিদাস ঠাকুরের কাছে নিত্য আসতেন। হরিদাস ঠাকুর 3 লক্ষ নাম নিতেন প্রতিদিন, এটাই তার ভজন ছিল। শুধু তাই নয়, হরিদাস ঠাকুর লীলা অপ্রকটের পরেও মহাপ্রভু আসতেন। অর্থাৎ নাম জপের অনন্ত মহিমা, অনন্ত মহিমা। নাম জপ করে দেখুন, মন বসে যায়। প্রথমে মন এদিক ওদিক ভাগবে। ভজনটা কি, যে এদিক ওদিক ছিটকে যাওয়া মনকে একত্রিত করে একটা জায়গায় নিযুক্ত করাই হচ্ছে ভজন। আর এই নাম জপের দ্বারাই মন বসবে, নাম জপের দ্বারাই ইন্দ্রিয় সংযত হবে, মন সংযত হবে, বুদ্ধি সংযত হবে, আর আধ্যাত্মিক শক্তি আপনাদের মধ্যে বিকশিত হবে। এবং তখন একটা সময় আসবে যে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডে যত শক্তি আছে তারা আপনার কাছে খিচে চলে আসবে, আকর্ষিত হয়ে চলে আসবে। আপনি যা চিন্তা করবেন আপনি তাই করতে পারবেন। এইরকম অচিন্ত শক্তি নামের, তাই নাম করুন, নাম করুন, নাম করুন। আর দ্বিতীয় কথা বলছি না, তাই বললাম জপই ভবের সম্বল। আমরা চলে যাব, কি নিয়ে যাব? যাব এই নাম নিয়ে। তাই নাম জপুন। আজকে সৎসঙ্গ এটুকুই, পরের দিন অন্য সৎসঙ্গ নিয়ে, অন্য দিব্য বার্তা নিয়ে আপনাদের কাছে হাজির হব। জয় জয় নিত্যানন্দ রাম, জয় জয় গৌর গুণধাম।